আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন শাইইন আসকালু ফিল মিজান মিন হুসনিল খুলুক। নবীজি বলছেন, কঠিন কিয়ামতের ময়দানে সৎ চরিত্রতার চেয়ে আর কোনো আমল কঠিন কিয়ামতের ময়দানে মিজানের পাল্লাতে ভারী হবে না। সলাত একটা আশ্চর্য ইবাদত। আল্লাহকে ডাকার সবচাইতে বড় মাধ্যম হচ্ছে সলাত। সলাত এমন একটি ইবাদত, মানুষের সুবিধাও বুঝে না, মানুষের অসুবিধাও বুঝে না। আপনাকে পরিষ্কার কাপড় পরিধান করে সলাত আদায় করতে হয়। যদি আপনার পরিষ্কার কাপড় না থাকে তাহলে অপরিষ্কার কাপড়েই নামাজ পড়তে হবে। এ একটা আশ্চর্য ইবাদত, অবাক ইবাদত। পবিত্র পানি দিয়ে উজু করে সলাত আদায় করতে হয়। উজুর জন্য, নামাজের জন্য একটা শর্ত হচ্ছে উজু। উজুর জন্য যদি আপনি পানি যদি না পান তাহলে মাটি দিয়ে তায়াম্মুম করেন। মাটিও যদি আপনি না পান, পানিও যদি আপনি না পান, বিনা পানিতে বিনা তায়াম্মুমে আপনাকে সলাত আদায় করতেই হবে। এ একটা আশ্চর্য ইবাদত। এর পরেও কঠিন কিয়ামতের ময়দানে যদি সলাতের নেকিকে এক পাল্লায় চাপানো হয় আর সৎ চরিত্রতার নেকিকে যদি এক পাল্লায় চাপানো হয়, নবীজি বলছেন যার চরিত্র ভালো তার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। সিয়াম একটা দামি ইবাদত। কেন দামি ইবাদত? এই জন্য দামি ইবাদত, যেহেতু আল্লাহ বলছেন এর প্রতিদান আমি কোনো ফারিস্তাদেরকে দিয়ে ট্রান্সফার করব না, এর প্রতিদান আমি আল্লাহ কঠিন কিয়ামতের ময়দানে নিজ হাতে তাদেরকে আমি প্রতিদান দিব। এই জন্য সিয়াম একটা দামি ইবাদত। এর পরেও কঠিন কিয়ামতের ময়দানে সিয়ামের নেকিকে যদি এক পাল্লায় চাপানো হয় আর সৎ চরিত্রতার নেকিকে যদি এক পাল্লায় চাপানো হয়, নবীজি বলছেন যার চরিত্র ভালো, যার ব্যবহার ভালো, যার আখলাক ভালো, ওই নারীর পাল্লা ভারী হয়ে যাবে সৎ চরিত্রতার কারণে। দান এটা একটা পাওয়ারফুল ইবাদত। কেন পাওয়ারফুল ইবাদত কেন বলেন তো? আপনি মারা গিয়েছেন আর আপনি নামাজ পড়তে পারবেন না, আপনি মারা গিয়েছেন আর হজ করতে পারবেন না, আপনি মারা গিয়েছেন আর কুরবানি জবা করতে পারবেন না, কিন্তু যদি আপনি মসজিদে দান করে যান, মাদ্রাসায় দান করে যান, অথবা গ্রামের কোনো জায়গাতে পানির ব্যবস্থা করে যান, তাহলে কবরে শুয়ে থাকার পরেও আপনি নেকি পেতে থাকবেন। এই একটা পাওয়ারফুল ইবাদত। আপনার আব্বা মারা গিয়েছে, আপনার মা মারা গিয়েছে, যদি আপনি সৎ নিয়তে, খালেস নিয়তে যদি আপনি মায়ের নামে, আব্বার নামে, মৃত আব্বা মৃত মায়ের নামে যদি আপনি দান করেন, তাহলে মায়ের কবরের আযাব বন্ধ। আল্লাহ নবী বলছেন, তাহলে দান একটা পাওয়ারফুল ইবাদত। এর পরেও কঠিন কিয়ামতের ময়দানে দানের নেকিকে যখন এক পাল্লায় চাপানো হবে আর সৎ চরিত্রতার নেকিকে যখন এক পাল্লায় চাপানো হবে, নবীজি বলছেন যার ব্যবহার ভালো ওই পাল্লাটাই ভারী হয়ে যাবে। আমি আপনাকে বুঝাতে অক্ষম সৎ চরিত্র কত দামি সম্পদ। এই সৎ চরিত্রতার কারণে মানুষ জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী জিজ্ঞেস করলেন, আন আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাতা, আল্লাহর নবী বলেন তো মানুষকে কোন আমল বেশি বেশি জান্নাতে নিয়ে যায়? ক্বালা, তখন নবীজি বললেন তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক, আল্লাহর ভয় এবং সৎ চরিত্রতা। যার ব্যবহার ভালো, যার আখলাক ভালো, ওই ব্যবহারের কারণে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে জান্নাতে নিয়ে যাবে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই সকল, আর যার চরিত্র খারাপ, যার কমলতা নাই, যার ভিতরে কমলতা নাই, যার ভিতরে নম্রতা নাই, সে সকল কল্যাণ কাজ থেকে বঞ্চিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান উতি হাজ্জাহু মিনার রিফকে, যাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কমলতা নম্রতার কিছু অংশ দেওয়া হয়েছে, উতি হাজ্জাহু মিন খাইরিদ দুনিয়া ওয়াল আখিরা, তাকে দুনিয়া এবং আখিরাতের বিরাট কল্যাণের অংশ দেওয়া হয়েছে। পরক্ষণে আবার নবীজি বলছেন, ওয়ামান হরিমা হাজ্জাহু মিনার রিফকে, যাকে কমলতা নম্রতা হতে যাকে বঞ্চিত করা হয়েছে, হরিমা হাজ্জাহু মিন খাইরিদ দুনিয়া ওয়াল আখিরা, তাকে দুনিয়া এবং আখিরাতের বিরাট কল্যাণ থেকে বঞ্চিত করা হয়েছে।